Simple life মান্তুর আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত জানাই। ঈশ্বরের আশীর্বাদে তোমরা সকলে নিশ্চয়ই খুব ভালো আছো এবং আনন্দে আছো, সুস্থ আছো। তো সকালবেলা এসেছি ছাদে, গাছ থেকে ফুলগুলো তুলে নিচ্ছি আর পুজো করব। দেখে বুঝতেই পারছো যে স্নান হয়ে গেছে। আর আজকে আকাশটা প্রচণ্ড মেঘলা করে আছে, জানি না বেলায় রোদ উঠবে কি না। তো কাছাকাছি ভয়েতে আর সেরকম করলাম না, যেরকম রেগুলার থাকে সেইভাবেই করলাম। রবিবার যেহেতু একটু কাছাকাছি বেশি করার থাকে, কিন্তু আকাশের অবস্থা দেখে আর করলাম না। তো যাই হোক, ফুল তো অনেকগুলোই হয়ে গেছে। এখানে দেখো সবগুলো কিন্তু গাছের ফুল নয়, কিছু ফুল ওই তুলে নিয়ে এসেছিলো মা, তো সেখান থেকেও আমাকে কিছুটা দিয়েছে, তো সেগুলো দিয়ে পুজো করছি। আর সব ফুল দিয়ে আমি পুজো করিনি, আমি যেটুকুনি পুজো করেছি আর বাকি ফুলগুলো তোমাদের দাদাভাইয়ের জন্য রাখলাম। গুলু আছে, মায়ের পায়ে ফুল দেবে, ওই জন্য ওদের জন্য ফুলগুলো রেখে দিয়েছি। বাকি ফুলগুলো তো ওরা ওগুলো দিয়ে পুজো করবে। তো যাই হোক, ওখানে পুজো টুজো হয়ে গেছে আর সকালে টিফিন খাওয়া হয়ে গেছে। আজকে যেহেতু রবিবার, আর রবিবার মানেই তোমরা জানো যে আমি একটু পান্তা ভাত খেতে ভালোবাসি আর তোমাদের দাদাভাইও ভালোবাসে। তো এই একসাথে আমরা এই রবিবার দিনটাই সকালবেলা টিফিনে বলতে পারো বেশিরভাগ সময় ওই পান্তা ভাতই খাই, জল ঢালা ভাত আর কি। তো তোমাদের কার কার ভালো লাগে জল ঢালা ভাত সেটা কিন্তু জানিও, আমার তো ভীষণ প্রিয়। আর এই গরমকাল আসছে, আমি তো বেশিরভাগ দিনই খাবো দুপুরবেলায় জল ঢেলে ভাত। তো চলো এখানে রান্নাবান্না করতে নিচ্ছি। আর আজকে যেহেতু সানডে, তো একটু মাংস হবে, তো মাংস করব। আর আজকে ভাবছি একটু নিম পাতা ভাজবো, কারণ একদিনও নিম পাতা খাওয়া হয়নি আমাদের। মানে ফাল্গুন মাসে যেহেতু গুলুর জন্ম মাস ছিল, ওই জন্য আমরা তেতো খাবো না। তো সেই জন্য তেতো খাবো না বলতে আর কি গাছের নিম পাতা খাবো না আর কি। তো এই নিম পাতা ওই জন্য আর হয়নি। আর আজকেই করলাম, মাও খায়নি এই ফাল্গুন মাসে। তো মায়ের কোনো ব্যাপার না, মা খেতেই পারতো, কিন্তু আমরা খাইনি বলে মাও আর কি খায়নি। যাই হোক, তো এই নিম পাতা বেগুন দিয়ে ভাজবো। আর তোমাদের দাদাভাই বলছিল আলু সেদ্ধ দিয়ে মাখতে, আমি বললাম না আজকে নিম পাতা দিয়ে ভাজি, আর অন্য একদিন আবার করে দেবো, সেদিন আলু ভাতে দিয়ে মেখে দেবো আর কি। ও একটু আলু ভাতে দিয়ে মানে মাখাটা খেতে ভালোবাসে, আমার আবার নিম বেগুন ভাজাটাই ভালো লাগে। যাই হোক, ওই করছি। আর এদিকে মটন হবে আর চাটনি, আর কিছু রান্নাবান্না করবো না। তো এই হচ্ছে আজকে সিম্পল মেনু। তো রান্নাবান্না করে নেব, নিয়ে দুপুরবেলা একটু রেস্ট নিয়ে নেবো। আর একটা জায়গায় আজকে বেরোনোর আছে, তো কদিন ধরেই ভাবছি যাবো যাবো, কদিন ধরে মানে বেশ কিছুদিন হয়ে গেল আর কি। তো যাওয়া আর হচ্ছিল না, আজ এটা কাল ওটা পরশু সেটা, এরকম চলছিল। তো আজকে ফাইনালি বললাম যে না আজকেই যাব।
তো এরকম সিদ্ধান্ত হয়েছে আর কি, দেখা যাক লাস্ট পর্যন্ত কী হয়। তো যাওয়া হচ্ছিল না, তো মনে তো হচ্ছে আজকে যাওয়া হবে। তো দেখতে থাকো তোমরা শেষ পর্যন্ত আমাদের যাওয়াটা হয়েছিল কি না। চলো আমি তাড়াতাড়ি রান্নাবান্নাটা করে এদিকে বাসন কোসনও পড়বে, সেগুলো সব মাঝামাঝি করে খাওয়া দাওয়া করে নেবো, আর তাড়াতাড়ি খেয়ে নিতে হবে। তো আজকের মাংসটা একটু অন্যভাবে করলাম। অন্যান্য দিন আমি মশলা টশলা একবারে ম্যারিনেট করে মাংসটাই রেখে দিই, আজকে আর সেটা করলাম না। আজকে মশলাটাকে কষিয়ে নিয়েছি আর মটনটাকে কিচ্ছু দিইনি, সামান্য নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে ওই ঘন্টা দেড়েক মতন রেখে দিয়েছিলাম। দিয়ে আর এই যে মশলাটা কষিয়ে নিলাম দেখলে। তো তার আগে আলুটা ভেজে নিয়েছিলাম, আলুটা ভেজে রেখেছিলাম। আর মশলাটা কষিয়ে মাংসটা দিয়ে আলুটাও দিয়ে দিয়েছি। দিয়ে একটু কড়াতে ভালো করে কষিয়ে নিয়েছি, নিয়ে জল দিয়ে আর এই এবার প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর সিটি দিয়ে নেবো, হয়ে যাবে আমার মাংসটা। আর এদিকে মাংসটা প্রেশারে হতে হতে আমি এদিকে নিম বেগুনটা ভেজে নেব আর চাটনিটা করে নেব। তো এইভাবে আমি আজকের মাংসটা করলাম। আর আমি মাংস অনেক রকমভাবেই করি, তো তোমরা যদি মাংসের রেসিপি চাও, আমার একটা রেসিপির চ্যানেল আছে, তোমরা যদি আমাকে কমেন্ট করে জানাও তাহলে আমি তোমাদেরকে রেসিপির চ্যানেলের নামটা বা কোনো ভিডিওতে লিঙ্কটা দিয়ে দেবো আর কি। তো চলো ঝটঝট করে করে নিই এই সমস্ত কাজকর্মগুলো, কারণ এদিকে আবার প্রচুর বাসন পড়ে গেছে, মানে ঢিউস বাসন, সকালে টিফিনের বাসন আছে, সেগুলো মাঝামাঝি করে নিই, সেগুলোও মাজবো। আর আমার কি অভ্যাস বলো তো, রান্না করতে করতে একটু জল বলো, একটু রান্না করতে গেলে মশলা টশলাও এদিক ওদিক, সেটা তো সেগুলোও আমি সঙ্গে সঙ্গে মুছে নেওয়ার চেষ্টা করি, আর না হলে লাস্টে আবার অনেকটা করে মানে ময়লা পড়ে যায়। তো এটা আমার কী অভ্যেস আমি জানি না, বদ অভ্যেসও বলতে পারো বা ভালো অভ্যেসও বলতে পারো। একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি আর কি, মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে কাজ করার চেষ্টা করি। তো যাই হোক, আর এদিকে আমাদের বাসনের র্যাকটা না ভেঙে গেছে, তো কদিন ধরেই ভাবছি যে যাবো যাবো গিয়ে কিনবো, সেটা আর কেনা হচ্ছে না। দেখি কবে বেরোতে পারি, একবারে বেরিয়ে বাসনের র্যাকটা কিনবো। আর এবারে ভাবছি একবারে স্টিলেরই কিনে নেবো। আগে ওই তারের যে র্যাকগুলো হয় ওইগুলো ছিল, তো এবারে ভাবছি একটু স্টিলেরই কেনার ইচ্ছে আছে। তো দেখা যাক কী করবো না করবো, সেটা তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাই না? তো চলো ওদিকে মাংসটা আমার সিটি হচ্ছে, আর এই যে বললাম নিম বেগুন ভাজবো, তো এই বেগুনটা দিয়ে দিয়েছি এবার কড়াইতে, এতে নুন হলুদ দিয়ে এটা বেগুনটা একটু নরম নরম মানে হয়ে যাবে, ভাজা ভাজা মতন। তারপর আমি নিম পাতাগুলো দিয়ে দেবো। আর নিম পাতাগুলো না জলে ভিজিয়ে রেখেছিলাম খানিক, দু একবারের আগে ধুয়ে নিয়েছি, তো এটা হচ্ছে লাস্ট বার ধুয়ে এই যে জলটাকে একটুখানি ঝরিয়ে নিচ্ছি, নাহলে তেলে দিলেই পরপর করে ছিটতে থাকবে আর কি। তো ওই জন্য একটুখানি চিপে দিয়ে দিলাম। আর নিম পাতাগুলো খুবই কচি, একদম কচি পাতা, এখন তো নিম পাতা এমনিই কচি, নতুন পাতা বেরোচ্ছে।
তো নিম পাতাগুলো একদমই কচি ছিল আর তেতো মানে একদম মানে কি বলবো মারাত্মক লেভেলের তেতো ছিল। যেহেতু আমি ভয়েস দিচ্ছি তোমাদের বলে দিচ্ছি, তো ভীষণ তেতো ছিল। আর গুলো তো খেতেই চাইছিল না। আমি বললাম না একটুখানি খা, তোমাদের দাদাভাইও বললো অল্প খা, বেশি খেতে হবে না। তো যাই হোক একটুখানি খেয়েছে, বাচ্চা মানুষ, ওর মতন বয়সে তো আমি বোধহয় খেতামই না। ও যাই হোক একটুখানি এদিক ওদিক করে খেয়েছে, খুব বেশি খায়নি, একটুখানি খেয়েছে। তবুও যেটুকুনি খেয়েছে আমি বলবো যে না ঠিক আছে। তো চলো রান্নাবান্না মোটামুটি আমার এদিকে কমপ্লিট হয়ে গেছে। কি রান্না হয়েছে চলো দেখিয়ে দিই, তোমাদের তো আগেই বলে দিলাম। ভাত হয়ে গেছে এখানে, আর এদিকে হয়েছে এই যে মাংসটা খুব একটা কালারফুল আজকে হয়নি, কিন্তু খেতে টেস্ট হয়েছিল। আর এই যে আমের চাটনি করেছি আর নিম বেগুন। তো মাংসটা দুটো জায়গায় রেখে দিয়েছি ঢেলে আর কি। একটা
এখন বাজে 5টা, রেডি হয়ে গেছি, দেখে বুঝতেই পারছো কোথাও বেরোচ্ছি। হ্যাঁ ঠিকই ধরেছো, কোথাও একটা যাচ্ছি, তবে কোথায় যাচ্ছি সেটা দেখছি আমি ভিডিওটা এডিট করার সময় দেখবো। যদি দেখি ভিডিওটা বড় হয়ে যাচ্ছে অনেক, তাহলে আজকের ভিডিওতে আর তোমরা পাচ্ছ না, তাহলে নেক্সট ভিডিওতে মানে আগামীকাল যে ভিডিওটা আসবে সেই ভিডিওটা তোমরা পেয়ে যাবে। তো চলো আমি রওনা হই, কারণ সবাই চলে গেছে নিচে, রেডি হয়ে চলে গেছে, আর আমি তোমাদের সাথে একটুখানি কথা না বলে বেরোতে পারছিলাম না। চলো তাহলে যাওয়া যাক এখনকার মতো।
তো আজকে এসেছি আমতা মালাইচণ্ডী মায়ের কাছে পুজো দিতে। অনেক দিনের আসার ইচ্ছে ছিল, তো আজকে ফাইনালি আসতে পারলাম। আর মায়ের কাছে পুজো দিয়ে তো ভীষণ ভালো লেগেছে আমার।
বাজে 8টা, আর এই সবে এলাম। তো ওখানে মন্দিরে গিয়ে মায়ের দর্শন করলাম, মাকে পুজোও দিলাম। তো খুব ভালো লেগেছে মন্দিরটা আমার। আর তোমাদেরকে মায়ের দর্শন একটুখানি আমি এই ভিডিওটাতে করিয়ে দিচ্ছি, আর নেক্সট ভিডিওতে তোমরা পাবে পুরো মন্দিরটা আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, আর মায়ের দর্শন তো অবশ্যই করাবো। সেই ভিডিওটাতে তোমরা কিন্তু সব কিছু ডিটেলসে পেয়ে যাবে, তোমরা কিভাবে আসবে না আসবে সমস্ত কিছু ডিটেলস আমি ওই মানে নেক্সট ভিডিওটাতে দেবো। তো তোমরা কিন্তু কেউ নেক্সট ভিডিওটা স্কিপ করবে না, নেক্সট ভিডিওটা অবশ্যই কিন্তু তোমরা দেখো। আর নেক্সট ভিডিওটা দেখতে গেলে কি করতে হবে, যারা পরিবারে নতুন এসেছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর বেল আইকনটা ক্লিক করতে কিন্তু একদম ভুলবে না, তাহলে কিন্তু নেক্সট ভিডিও আমি যখন আপলোড করব তোমরা কিন্তু নোটিফিকেশান পাবে না। তো চলো মায়ের দর্শন একটু তোমরা করে নাও, আর ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অলওয়েজ স্মাইল করো, আর হ্যাপি হ্যাপি থেকো। চলো টাটা।